চেয়ার ধরলে বাদ।
চেয়ার ধরা যাবে না।
এই, তুমি ঘোরো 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 ঘোরো। আরে এদিক
সামনে যা, সামনে যা,
বড় হলে ঘোরো হবি নি।
দুনিয়াদারি করবে বেটা।
ঘুরে নোক, ঘুরে নোক। এ চেয়ার তো মাঝখান তো সরাই তো। আচ্ছা, সামনে তো সরাই কে?
এই এদিকে রাখা রাখা তো, এই রাখা এদিকে।
মাঝখানে গেলে হবো না।
আরে এত কথা কইলে হবো না।
এই বলো, খেয়াল করস না।
নাম্বার দৌড় দিবি, দেখবি যে কোন পাশে আছে।
বল দিয়ে দি, বল দিয়ে।
বন্ধ করিস না। এই পিছা বন্ধ করিস না।
বন্ধ কর গায়ে বেটা, তুই বন্ধ নম্বর নম্বর কি কর?
নম্বর কইলে কই?
তুই আবার কস কিল্লা দিম একবার।
না, শুরু কর, সময় কম।
চেয়ার ধরে দাঁড়ায় থাকো কে? বাড়িতে নিয়ে যাবা নি চেয়ার। এই এই লম্বু।
ওই আছে, ওই আছে।
চেয়ারগুলো সেটিং করে দিস আবার।
নাই রাখা।
দুইটা তিনটা করে হরাই লাইব ইয়া।
এই চাইপো না, চাইপো না। আরে না কে?
এই আরো না কে?
দাদাই দিয়ে বহ করে দিস না দেখি।
আস্তে পড়িস না।
এই সরে সরে। উড়া ব্যাগটা তো নিয়ে ওই
জলদি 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 জলদি।
এই চলো হইব না। রে
এ যে কুলে বইবে এবার।
এত কথা কয়ে দোস্ত তোরা।
এ স্যার বইলা তো চেয়ার ধরা যাবে না, হাত দিয়া চেয়ার হাত দিয়া ধরা যাবে না।
এ ঘোরো, এই ঘোরো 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 ঘোরো।
আরে বিয়ানটা করে গেল গা।
সামনে চেয়ার আছে, ঘোরো।
চেয়ার নাই, চেয়ার কই?
ওই যে ওই সামনে।
চেয়ার হরাইতে হবে দুইটা করে।
চেয়ার হাত ধরা যাবে না।
এই যে প্রাইস না নিতে পারলে
গুয়ালি প্রাইস না নিতালে, প্রাইস না নিতালে গুয়ালি।
আরে চেয়ার বয় এখানে ভাঙ্গা লাগবে।
ঘোর ঘোর সিন্ধু ঘোর।
দো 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 দো।
বল ওইদিকে না
না।
বা।
তুই বাত। এই ধাক্কা দাও কা।
ওই টাকা দিস না, পড়ে যাবো কা।
এই রাত মারাজ কিনলে গা ভাই।
ওটা বাদ।
ধাক্কা আসতে দিবা, জোরে ধাক্কা দিও না, কইরা ভেটকে।
এবার ভালো লাগছে না?
এবার ভালো লাগছে।
এটা দিবে।
এটা শেষ।
আহারে,
বিআইন আমার বাদ হয়ে গেছে।
বাদ হয়ে গেছে, কি মানা যায়।
এই ধাক্কা আসতে দে।
না, একটা আছে, ওদিকে একটা আছে।
আকরাম আকরাম যে গুলো করবে বাত, এই যে দেখ।
আরে সরানোর দরকারটা কি? এই পাগল হয়ে গেছে।
সর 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 সর।
আরে
তোরা আকাশ কি লেগে আমি? এ বিআইন দৌড় দেন, দৌড় দেন।
গুল্লা গুল্লা।
ওই না না থাক, পরে পরে একটু পরে ভয়।
ওই সামনে আছে, ওই সামনে আছে।
আরে বলো চোখে দেখ।
চোখে দেয় না।
হ্যাঁ, সময় কম।
চেয়ার ধরা যাবে না, চেয়ার ধরলে বাদ দিবি।
একজন একজন। ও একটা একটা করে উড়ান, একটা একটা করে উড়ান।
চেয়ার ধরা যাবে না, চেয়ার ধরা যাবে না।
এই হাত সে ধরে গেল। ই কেম করে?
বাড়ি ব্যথা লাগছে।
বাইক নজর করে।
কি?
এবার ধাক্কা দাও, যে যারা যে ধরে দিতে পারো।
এ বিআইন বিআইন বিআইনের জন্য আমার পক্ষ থেকে রইল
আন্তরিক শুভেচ্ছা জানান। হ্যাঁ, সময় কম, শুরু করো।
এই চেয়ারটা সরাই দে কাকা।
নুপুর বাদ, নুপুর ফেল, নুপুর ফেল। নুপুর গোলা আলু পাইছে, আন্ডা পাইছে ঘোড়ার। তিনটা টাইনা দে।
হ্যাঁ, সময় কম, শুরু করো। এই তো, পিছন তো নেবো না, না, কাজ হয়ে গেছে, কাম হয়ে গেছে। আহারে।
চিনতে। ওর মতো সবার যে যার মতো খেলুক। এই গরুটা এমনি কেমন করার লাগে?
চেয়ার এলা, কি করে দেন?
আকরাম।
এত কে?
ওই যে খেলো, খেলো। ভাই, খেলো, খেলো, খেলো।
আকরাম ভাই, হরন, হরন।
আরে, ও। এই শাকিল, শাকিল। মোবাইল দাও। মোবাইল দাও।
এ, বয় নাই।
ঘর, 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 ঘর। ঘর, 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 ঘর। জাকির, আমাকে ভুল, আমাকে ভুল, আমাকে ভুল, ও ফার্স্ট হয়েছে।
তোমার নাম কি?
এই আমার উপরে। আর একটু ধরেন তো, এই ওর ধর।